নমস্কার বন্ধুরা, ডেইলি সোনার রূপার দাম জানার জন্য আমাদের channel gold rate Bangla subscribe করুন। এই ভিডিওতে আমরা আপনাদের আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার বর্তমান দাম ও রূপার তাজা দাম জানাবো। সাথে সাথে আজ এক তোলা সোনার দাম কত তা ও জানতে পারবেন। এছাড়াও আগামী দিনে সোনার দাম বাড়বে নাকি কমবে এ বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞদের মতামত শেয়ার করা হবে। আজ ভারতীয় সররাফা বাজার অনুযায়ী রূপার তাজা মূল্য এক গ্রাম ছিয়ানব্বই টাকা, দশ গ্রাম নয়শো ষাট টাকা, একশো গ্রাম নয় হাজার ছয়শো টাকা, এক কেজি ছিয়ানব্বই হাজার টাকা। কয়েক সপ্তাহ আগে রূপার মূল্য এক লক্ষ পাঁচ হাজার টাকায় পৌঁছে গিয়েছিল। এবার জানি আজকের আঠারো ক্যারেট সোনার রেট। এক গ্রাম ছয় হাজার সাতশো আটাত্তর টাকা, দশ গ্রাম সাতষট্টি হাজার সাতশো আশি টাকা। জুয়েলার্স অ্যাসোসিয়েশন এবং বিশেষজ্ঞদের মতে সোনা আর রূপার দাম টানা চতুর্থ দিন কমছে। ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের কারণে একদিকে যেমন গ্লোবাল শেয়ার বাজারে ধস নেমেছে, তেমনি সোমবার অবস্থা এতটাই খারাপ ছিল যে একে ব্ল্যাক মানডে বলা হয়েছে। গ্লোবাল ট্রেড যুদ্ধ আর বিশ্বব্যাপী মন্দার আশঙ্কার মাঝেই সাত এপ্রিল সোমবারেও সোনার দাম পড়ে গেছে। সোনার দাম কমার পেছনে অনেকগুলো কারণ আছে। সবচেয়ে বড় কারণ হল আমেরিকা আর চীনের মধ্যে চলতে থাকা বাণিজ্যিক ঝামেলা। আমেরিকা চীনের পণ্যের উপর নতুন কর বসিয়েছে, আর এর পাল্টা হিসেবে চীনও আমদানির উপর কর বাড়িয়ে দিয়েছে। এতে বিশ্বজুড়ে বাজারে আতঙ্ক ছড়িয়ে পড়েছে আর লোকজন ক্ষতি পুষিয়ে নিতে সোনা বিক্রি করতে শুরু করেছে। এর পাশাপাশি ডলারের দাম বেড়ে যাওয়ায় সোনার উপর প্রভাব পড়েছে। ভারতের মতো দেশে রুপির দাম কমে যাওয়ায় সোনার দাম বেড়েছে, ফলে চাহিদা কিছুটা কমে গেছে। অনেকেই যারা আগে সোনা কিনেছিলেন এখন লাভের জন্য তা বিক্রি করছেন। এছাড়াও শোনা যাচ্ছে আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক সুদের হার কমাতে পারে, এই খবরও বাজারে প্রভাব ফেলেছে। এসব কারণ একসাথে মিলে সোনার দামে এই পতন এনেছে। এবার জানি বাইশ ক্যারেট সোনার দাম। এক গ্রাম আট হাজার দুইশো পঁচাশি টাকা, আট গ্রাম ছেষট্টি হাজার দুইশো আশি টাকা, দশ গ্রাম বিরাশি হাজার আটশো পঞ্চাশ টাকা, একশো গ্রাম আট লাখ আঠাশ হাজার পাঁচশো টাকা। এবার কথা বলি চব্বিশ ক্যারেট বিশুদ্ধ সোনার মূল্যের ব্যাপারে। এক গ্রাম নয় হাজার আটত্রিশ টাকা, আট গ্রাম বাহাত্তর হাজার তিনশো চার টাকা, দশ গ্রাম নব্বই হাজার তিনশো আশি টাকা, একশো গ্রাম নয় লাখ তিন হাজার আটশো টাকা। এবার জানি এক তোলা সোনার দাম। আজ এক তোলা সোনার দাম ছিয়ানব্বই হাজার ছয়শো তিন টাকা। যখন আপনি বাজার থেকে সোনা কিনতে যাবেন তখন আপনাকে এই দামে তিন শতাংশ জিএসটি এবং পাঁচ শতাংশ মেকিং চার্জ আলাদাভাবে দিতে হবে। ধন্যবাদ।